আজকে নিউজটা করতে গিয়ে মানে নিজের চোখের পানি ধরে রাখতে পারতেছি না। হয়তো আপনারা এই নিউজটা শোনার পর আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। আমি মুনতাহার কথা বলছি। মুনতাহা আক্তার জেরিন যে তিনই নভেম্বর তিনই নভেম্বর নিখোঁজ হয়েছেন সিলেট, তার বাড়ি হচ্ছে সিলেট। তার ছবির দিকে আপনারা তাকালে এই অবশিশুটি সে কি জানতো, সে কিছু বোঝে? কি অপরাধ ছিল তার? আমরা মানুষ, মানুষ রূপে আমরা কেমন হয়ে গিয়েছে, আমরা মানুষ নয়, প্রকৃত মানুষ নয়, আমাদের মনুষ্যত্ব নেই। আমিও সবার মতো ভাবছি মুনতাহারের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যেকটা ন্যাশনাল টিভি, যা বেসরকারি ন্যাশনাল টিভি চ্যানেলের সাংবাদিক, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে সবাই শেয়ার করেছে যে মুনতাহাকে যেন নিখোঁজ হয়েছে, তাকে যেন পাওয়া যায়, খোঁজ পাওয়া যায়। আমিও সবার মতো ভাবছি। এই মায়া বিছে আরা দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর ফুটফুটে ছয় বছরের শিশু এই মুনতাহা। তার এ এই করুণ মানে তার এই অবস্থা হবে আমি কল্পনা করতে, আমি ভাবছি যে সবার সবার আমি ভাবছি সে তাকে ফিরে পাওয়া যাবে, কিন্তু নিখোঁজের সাত দিন পর তাকে পাওয়া গিয়েছে তার গৃহশিক্ষিকা, তার গৃহশিক্ষিকার পাশের পাশে তার বাসা, মুনতাহারের পাশে তার গৃহশিক্ষিকা মর্জিয়ার বাড়ি, সেখানে একটি গর্ত। তো মূল ঘটনায় আসি। মর্জিনা হচ্ছে মর্জিয়া হচ্ছে এই মুনতাহারের গৃহশিক্ষিকা। তো আপনাদের এখানে সচেতন হতে হবে। আপনাদের বাচ্চারা, আপনাদের সন্তানরা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে এবং কি কার কার এই দৃষ্টি চোখটা ওর দিকে পড়তেছে একটু লক্ষ্য রাখবেন। তো তিনই নভেম্বর নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পর পরে কিন্তু মর্জিয়া, তার মা এবং তার নানি, তার নানি তার মা কিন্তু ভিক্ষাবৃত্তি করে ভিক্ষাবৃত্তি করে অপহরণ করার কয়েক ঘন্টার মধ্যে তাকে শেষ করে ফেলা হয় মুনতাহাকে। তারপর তাকে তারপর তাকে তাদের পাশে গর্তের মধ্যে। তো নয় নভেম্বর এই মর্জিয়া গৃহশিক্ষিকা যখন পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করে, তখন কিন্তু তার কাছ থেকে কোনো তথ্য পায়নি। কিন্তু তারা ভয় পায় যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সব জায়গায় পুলিশে যখন মর্জিয়াকে আটক করেছে, তখন মনের ভিতরে একটা মানুষ যতই অপরাধ করে তখন কিন্তু মনের ভিতরে কাজ করে। তখন এই মুনতাহাকে সেখান থেকে উঠিয়ে মনে ভাবছে যে পুকুরে দিয়ে দিবে, পুকুরের মধ্যে ফেলে দিবে, কিন্তু স্থানীয় জনতা দেখতে পায়, তাকে আটক করে।
কেমন শাস্তি চান? কেমন শাস্তি চান তাদের? আমি তো বলি দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এই মুনতাহার মা বাবাকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আর মুনতাহাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুক। কি অবুঝ শিশু, কি অপরাধ ছিল তার? একটু সচেতন হবেন অভিভাবকেরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। হৃদয় বেদারক একটি ঘটনা।